নমস্কার। আপনারা জানেন এখন আমের বাজার, সুমিষ্ট ফল যাকে বলে, মানে ফলের রাজা আম। আমাদের কালিয়াগঞ্জে এর চাষ হচ্ছে, নানান ধরনের চাষ হয়। আপনারা অনেকেই হয়তো 50 টাকার কেজির দরে আম খেয়েছেন, 100 টাকা কেজির দরে আম খেয়েছেন, তার বেশি বোধহয় খুব একটা খেয়েছেন বলে মনে হয় না। কিন্তু কালিয়াগঞ্জে শুনলে অবাক হবেন, আপনারা শুনলে অবাক হবেন, কালিয়াগঞ্জে একটা নার্সারিতে এমন আমের চাষ হচ্ছে যা শুনলে আপনাদের সত্যি সত্যিই অবাক হতেই হবে। সেটা কি আম? না থাইল্যান্ডের আম এবং জাপানের আম এবং বাংলাদেশের আম এবং বিখ্যাত বিখ্যাত আম, যার কেজি আম দেখেই বুঝতে পারবেন কেমন ধরনের আম হয়েছে গাছে। এবং সেই আমের কেজি কত করে জানেন? 2 লাখ টাকার উপরে কেজি। এবং সেটা ইতিমধ্যেই অনেক জায়গাতেই বিক্রি হয়েছে, যদিও আমাদের কালিয়াগঞ্জে এখনও বিক্রি হয়নি। কেবল আম গাছ এ আম ধরা শুরু করেছে এবং বড় হয়েছে, এবং এর মধ্যেই হয়তো আমরা অনেকেই পেয়ে যাব। আচ্ছা, আপনি তো দীর্ঘদিন থেকে,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ স্টার্ট।
তো আমাদের এখানে দীর্ঘদিন থেকে আমের চাষ হচ্ছে, কিন্তু এই অদ্ভুত ধরনের আমের চাষ এখানে এই প্রথম হচ্ছে। তো আমি জিজ্ঞাসা করব যে এখানে কে এই আমের চাষ করছে? কৃষি সম্রাট, রাজ্য সরকারের উপাধি প্রাপ্ত কৃষি সম্রাট তারা প্রসাদ, তার নার্সারিতে বিভিন্ন ধরনের আম দেখলে চোখ জুড়িয়ে যাবে, খেলে মন শান্তিতে ভরপুর হবে। আমাদের এখানেও এটার উৎপাদন শুরু হয়ে গেছে। এইবার আমি জিজ্ঞাসা করব, আচ্ছা তারাবাবু, আপনি তো দীর্ঘদিন থেকে এই সমস্ত চাষাবাদ করছেন, কিন্তু আপনার এই হঠাৎ করে সেই জাপান, থাইল্যান্ড, বাংলাদেশ এইসব জায়গার আম নিয়ে এসে আপনি চাষ করছেন, এটা তো মারাত্মক ব্যাপার। এবং এইসব আমের মানে গাছের কোথার থেকে আপনি এসব জোগাড় করছেনই বা, আর কিভাবে বা চাষ করছেন, বা এর উপকারিতা কি, কি কতদিন লাগে এই গাছ মানে এটাকে বড় করতে, এই গাছের আম কতদিন লাগে মানে ছোট থেকে বড় হয়ে পাকতে, এর একটু মানে পেছনের ইতিহাসটা একটু জানতে হবে।
নমস্কার, আমি তারাপ্রসাদ। নমস্কার, আমি তারাপ্রসাদ। তপনদা, কোথায় থেকে পেলাম, কি করে পেলাম, এ তো সব আপনাদের দ্বারাই পেয়েছি। আজকে আপনারা না থাকলে, এই মিডিয়া না থাকলে আজকে কি আমি জানতে পারতাম যে আমাদের ভারতবর্ষের বুকে তথা অল ওভার ওয়ার্ল্ডে একটা আম আছে, যে আমটাকে নাম হলো মিয়াজাকি। থাইল্যান্ডের হচ্ছে কিং অফ চাকাপাত, থাইল্যান্ডের হচ্ছে রেড আইভারি, তারপর হচ্ছে জাপানের হলো রেড পালমার, জাপানের হলো মিয়াজাকি। এই নামগুলো আমরা সব মিডিয়া আপনাদের কাছ থেকে জানতে পেরেছি। জানতে পেরে 2 বছর প্রচেষ্টা করেছি, কোথায় পাবো, পেলাম। গেলবারও আম ধরেছিল, এইবারও আম ধরেছে। তো দীর্ঘদিন ধরে আমার একটা আশা ছিল যে পৃথিবীর বুকে যে আমটা এখন সর্বশ্রেষ্ঠ বলে ঘোষিত করা হয়েছে, মানে হচ্ছে, সেই আমটা হলো Miyazaki, red Palmer, banana mango, এইটা প্রজাতির। বাংলাদেশের আম আমার কাছে আছে। তো বিভিন্ন জায়গার কালেকশন করা একটা আমার নেশা, যে আমি মানুষের মধ্যে কিছু জিনিস সচেতন করাবো এবং সচেতন যেটা নিউজে দেখা হয়, মিডিয়ারা দেখান, সেটা যে বাস্তব সেটাকে প্রমাণ করার জন্য আমাকে এই গাছগুলোকে লাগাতে হচ্ছে, আমি লাগিয়েছি।
আচ্ছা, মানে আপনি মানুষকে নতুন ধরনের কিছু একটা উপহার
কিছু দিতে উপহার দিতে চাই, এবং যেটা আমরা সকলের বাড়িতে টিভি আছে, সোশ্যাল মিডিয়া আছে, এই ইলেকট্রনিক মিডিয়া, ওনাদের কাছ থেকে আমরা যখন দেখছি বা লোকজন দেখছে তখন ভাবে কত ভালো লাগছে, এটা যদি বাস্তবে দেখতে পারতাম। তো সেই বাস্তবের রূপ দেওয়ার আমি প্রচেষ্টাটা করে যাচ্ছি।
আচ্ছা, এই যে যেটা থাইল্যান্ড থেকে আম নিয়ে এসছেন, যার নাম আপনি বললেন, নামটা
নামটা হলো red ivory.
Red ivory. তো এগুলো কতগুলো গাছ লাগানো হয়েছে আপনার নার্সারিতে, আমের নার্সারিতে?
আমার কাছে প্রতিটা আইটেম 10টা করে গাছ লাগিয়েছি।
10টা করে।
তার মধ্যে দুটো তিনটে করে গাছে, প্রতিটা আইটেমে দুটো তিনটা করে গাছে ফল এসেছিলো এবং তার মধ্যে বেশ কয়েকটা গাছে ফল টিকে আছে। আর কদিন আগে আমাদের এখানে যে ঝড়টা হলো, 15 দিন আগে, তাতে সব গাছ পড়ে গেছে, অনেক ফল ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও
তো পার আইটেম আমার কাছে।
হ্যাঁ, বলো বলো।
আচ্ছা, আপনি যে এই যে থাইল্যান্ডের আম, তারপরে জাপানের আম, এগুলো কেজি কত করে?
হ্যাঁ তপনবাবু, কদিন আগেই নিউজে একটা দেখলাম, টিভিতে দেখলাম যে আমাদের দুর্গাপুর, আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুর্গাপুরে এই আমটা বিক্রি হলো, মিয়াজাকি, রেড পালমার, জাপান আর থাইল্যান্ডের যে গাছগুলো, ফলগুলো, সেটা 2,75,000 টাকা কেজি বিক্রি হলো।
আচ্ছা, আচ্ছা।
তো আমার যে বিক্রির উদ্দেশ্য করিনি আমি, আমি আমার জেলাকে একটা উপহার দিতে চাইছি যে আমার জেলাতে, আমাদের এই ডিস্ট্রিক্টে শুধু মহারাষ্ট্রে হবে তা না, ওদিকে তো হচ্ছেই, হচ্ছে।
আচ্ছা। আমাদের এখানেও হোক।
এটাই আমার কাছে বড় জিনিস যে আমার জেলাতে আমি এই গাছগুলো তৈরি করতে পারছি। আগামী দিনে সকলের বাড়িতে যাতে পৌঁছায় সকল।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।